বছর টাকা দেয় না, আবারও টাকা দেবেন আর আমার গাছ কাটে সেই বরগাছি যায় কেস করতে আমার নামে। ঠিক কাটছে, তার লোকজন নিয়ে কারে নিয়ে কাটছে, আমার নামে মিথ্যা মামলা দিতে গেছে।
কাইটে আপনার নামে মামলা দিছে।
নিজের টাকা দিতে না পেরে জমিতে থাকা কলাগাছ কেটে মালিককে ফাঁসানোর চেষ্টা। নড়াইলের লোহাগড়ায় চব্বিশ শতাংশ জমিতে রোপণ করা কলাগাছের বাগান থেকে গাছ কাটার অভিযোগ উঠেছে। মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার উত্তর পাংখাচর মধুমতি বাউরপাড়ে এই ঘটনা ঘটে। এ বিষয়ে জমির মালিক এম এম আকবর মুন্সি লিটু জানান, এই চব্বিশ শতাংশ জমি ভিসিআরের সম্পত্তি আমার। এই জমি বাৎসরিক লিজ নিয়ে চাষাবাদ করে একই গ্রামের মুকুল মুন্সি। বছরে তিন হাজার পাঁচশো টাকা লিজ হিসেবে আমাকে দেওয়ার কথা থাকলেও গত দু বছর দিচ্ছে না। এখন লক্ষ্য করছি কলা গাছের ভেতরে জঙ্গল হয়ে গেছে, যত্ন না করায় প্রায় অনাবাদি হতে চলছে জমি। কলা গাছ কাটার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, লোকমুখে জানতে পারি কে বা কারা ওই জমি থেকে কলা গাছ কেটেছে। সরেজমিনে গিয়ে দেখেন ঘটনার সত্যতা রয়েছে। প্রকৃত অর্থে মুকুল মুন্সির কাছে বিগত দু বছরের লিজের টাকা দিতে না পারা এবং জমি অনাবাদি করে রাখার জন্য এমন অপপ্রচার চালাচ্ছে। এতে করে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার মানহানি এবং জমি দখলের ষড়যন্ত্র থাকতে পারে।
ছয় সাত বছর মুকুল টাকা দিয়ে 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 আসতেছে, আর এবার দুই বছর টাকা দেয় না, আবারও টাকা দেবেন আর আমার গাছ কাটে সেই বরগাছি যায় কেস করতে আমার নামে। সে এখন থানায় যে থানায় যে অভিযোগ কি দিয়েছে আমি জানি না, দারোগা আমার ফোন দিচ্ছিল, গাছে কাটছে, তার লোকজন নিয়ে কারে নিয়ে কাটছে,
কবে করছে?
কাইটে আপনার নামে মামলা দিছে।
আমার নামে মিথ্যা মামলা দিতে গেছে। এই জমি কবলতি সম্পত্তি আছে এস এম এফ পর্যন্ত। এই কবলতি দীর্ঘদিন আমাকে এটাই সম্পত্তিটা রাতলিদের কাছ থেকে কবলতি নেওয়া, রাতলিদের কাছ থেকে কবলতি নেওয়া, আমাদের কবলতির যাবতীয় কাগজপত্র আছে। কিন্তু কবলতির পরে যখন উনিশশো বাষট্টি সালে কবলতির সম্পত্তি এসে রেকর্ডভুক্ত হয়, এসে রেকর্ডভুক্ত হওয়ার পরে এইখানে সতেরো আঠারোখান বাড়ি দুই পক্ষের মধ্যে মামলা হয়। মামলা মকদ্দমা বলে সতেরোখান বাড়ি উনিশশো সাতষট্টি সালে ডিসেম্বর মাসে এটা পোড়া জ্বালা দেয়। তখন এই মামলা মক্ষ দুই পক্ষ, এক পক্ষ আমরা, এক পক্ষ ওরা, এইভাবে নিয়ে পাড়ায় নিয়ে পরে এটা মীমাংসা হয়। মীমাংসা হওয়ার পরে এরপরে তখন কাজী হায়াতের আপন চাচাতো ভাই কানুনগো ছিল যশোর, তখন জেলা যশোর, এই যশোর জেলা তখন বলে যে মামা আপনারা এটা মামলা না করে আপনার জমি কতটুকু যাচ্ছে, আমি সার্ভেয়ার পাঠাই দিচ্ছি। সার্ভেয়ার পাঠাই জমি জরিপ করার পরে এবার কি বললো, আর ডিসি যশোরকে দিয়ে একটা ডিসিআর কলেজে আমি বন্দোবস্ত স্থায়ী করে দিচ্ছি। সেই স্থায়ী বন্দোবস্ত হিসাবে এই ছয়চল্লিশশো ছয়চল্লিশশো আটানব্বই হলো মধুমতির দাগ, খাস দাগ, আমার সামনে মধুমতির খাস দাগ, ছয়শো আটানব্বই বাটা চুয়ান্নশো পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন, চুয়ান্নশো পঞ্চান্ন দাগে পঁচাত্তর শতক জমি। আমি থাকলাম বাড়ি, নামাজ পড়তেছি, ফজরের নামাজ পড়ে, এই পাশে বাড়াইতে বাড়িতে লোক এনে কেলা গাছ কাটতেছে, কয় টাকা বাড়াতেছে, কেটা কেটা দেশে, আমি কোর্টে দাঁড়াই সব জবানবন্দি দেবো। নামাজ পড়ে বেড়াইছে, আমার কাছে ফোন আসলো, আমার কাছে ফোন আসলো যে যে কোনো জায়গা থেকে আপনার কেলা গাছ কেটে থানায় চলে গেছে। এই।